বক্তব্য কি তোমার? এই যে এই যে এই যে, এই যে বক্তব্য। কালুয়া, কালুয়া, নাও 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 নাও। আসো, খাবারটুকু খেয়ে নাও। এই খাবারটুকু খেয়ে নাও আগে। এই যে খাবার, খাবারটা খাও, এই খাবারটা খাও। কি আছে? ঘুমো হবে এখন? এখন ঘুমু ঘুমু হবে কালু? কি কালো কালটু, কি হলো ওদিকে? কালু এখন বড় হয়ে গেছে, বালতিতে করে জল খাচ্ছে। ওই যে বালতি, এই তো বাটি না জলে। হুম বাচ্চা, এনে এনে খা, ভাত খা। এই ভাতটা খা আগে, এই ভাতটা খা, ভাতটা খা, ভাতটা খা। কালুর খেলনাগুলি গেল কোথায়? কালু দেখি ব্যথাটা, কালু তোর ব্যথা দেখি, ব্যথা ব্যথা। এই যে কালুর ব্যথা নেই, পুরো ব্যথা সেরে গেছে। আমারকালুর ব্যথা সব সেরে গেছে। এই যে পুতু ব্যথা, পুতু ব্যথা ছিল এখানে, কত ব্যথা ছিল কালুর, কিচ্ছু নেই এখন, ফ্রেশ পুরো পুরো। না না। দেখি একটু মুখটা, দেখি একটু মুখটা, দেখি মুখটা, মুখটা, মুখটা। এখন দুষ্টু, এখন দুষ্টু বানা করবে।